আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন যাবত দেখতেছি মোবাইল আনঅফিসিয়ালি ফোন নিয়ে বিভিন্ন সংগঠনগুলি আন্দোলন করতেছে। তো সেই বিষয়ে আমার কিছু মতামত আছে, আমি একটু জানাতে চাই, বিষয়টা একটু ক্লিয়ার খোলাভাবে বলতে চাই। সেটা হচ্ছে, আমি যে ফোনটাতে ভিডিও করতেছি ফোনটা হচ্ছে স্যামসাং নোট টোয়েন্টি আলট্রা, যেটা দুই হাজার বিশ সালে কেনা হয়েছিল, তখন মার্কেট প্রাইস ছিল এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা অফিসিয়াল। সো এখন দেখা যাচ্ছে পরবর্তীতে কেনার পর আমি দেখলাম যে আনঅফিসিয়াল ফোনগুলি আমি পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকার ভিতরে কিনতে পারবো। তাহলে আমার সেভ হচ্ছে কত টাকা? প্রায় পঁচাশি হাজার টাকা সেভ। তো এখন বলতে পারে অনেকে যে গভর্নমেন্টের রুলস বা দেশপ্রেম, দেশপ্রেম দেখাইতে পারে অনেকে যে দেশপ্রেম হলে হলে আমার ট্যাক্স ব্যাট দিতে হবে। হ্যাঁ, ব্যাট ট্যাক্স আমি অবশ্যই দিব, কেন দিব না? কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এদেশে যে আমি এই পঞ্চাশ হাজার টাকা যে ফোনটা পাচ্ছি, সেই ফোনটা আমি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকাতে কিনলাম। এই যে যে গভর্নমেন্টকে যেই ট্যাক্স ভ্যাটটা দিলাম, বিনিময়ে আমি একজন নাগরিক হিসাবে আমি নাগরিক সুবিধাটা কি পেলাম, এটা আমাকে দেখাইতে হবে, আমাকে দেখান। কারণ নাগরিক সুবিধা আমরা জানি যে বাংলাদেশে কোনো নাগরিক সুবিধা আমরা পাই না, দেখি না, ঠিক আছে? তাহলে সেই ক্ষেত্রে আমি একজন নাগরিক, আমি যে এত পার্সেন্ট ট্যাক্স ভ্যাট বেশি দিব, মানে সেটার কারণটা কি? সেটা আমার কি সুবিধার্থে আসবে? কারণ আমি আমার ইনকামের টাকা দিচ্ছি, আমি তো কোনো গভর্নমেন্টের টাকা দিচ্ছি না বা আমি অন্য কারো টাকাও দিচ্ছি না। তো নর্মালি একটা হিসাব করেন, আমি গাড়ি চালাই এবং এই গাড়ির মূল্য আমরা জানি যে সকলেই বাংলাদেশে চারশো পার্সেন্ট ট্যাক্স গাড়ির উপরে। তো এই চারশো পার্সেন্ট ট্যাক্স বেশি দিয়ে একটা মানুষ গাড়ি কিনলো, রাস্তায় বের করলো, তারপর রেজিস্ট্রেশন করলো, প্রতি বছর বছর ট্যাক্সের টাকা দেওয়া লাগে, ইনকাম ট্যাক্স দেওয়া লাগে, এই যাবতীয় সব কিছু দেওয়ার পরে রাস্তায় টোল আছে, এই রাস্তার ভাড়া দেওয়া লাগে, মানে সব কিছুই আমি দিলাম। একজন গাড়ির মালিক বা একজন অ্যাজ এ ড্রাইভার হিসাবে এদেশে কি নাগরিক সুবিধা পাচ্ছি? যদি এখন অনেকে বলেন যে তাহলে তুমি দেশে থাকতেছো না, তুমি দেশে রাস্তা ব্যবহার করতেছো না, তুমি স্কুল কলেজ ব্যবহার করতেছো না, তুমি হসপিটাল ব্যবহার করতেছো না, আজ পর্যন্ত কেউ কি বলতে পারবে যে গভর্নমেন্টের সরকারি যে হসপিটালগুলি, সে হসপিটালে গিয়ে কোনো মানে যাত্রী, কোনো লোক, মানে কোনো নাগরিক বিনা পয়সায় ট্রিটমেন্ট পাইছে এবং তার একজন নাগরিক অনুযায়ী একজন মানুষ হিসাবে তার যতটুকু ট্রিটমেন্ট দরকার ছিল ততটুকু পাইছে, বা স্কুলে গিয়ে তার সন্তানকে ঠিকঠাক মতো পড়াইতে পারছে, স্কুলে পড়াশোনা হয়েছে? সরকারি গভর্নমেন্ট স্কুলে কজন পড়ায়? গভর্নমেন্ট এমপ্লয়ি যারা আছে তাদের বাচ্চাদেরকে পড়ায় না, তাহলে আমার আমার বাচ্চাকে আমি কেন কীভাবে পড়াবো? মানে নাগরিক সুবিধা বলতে কি এখন আপনারা কি বোঝাতে চাচ্ছেন? যে এই দেশে আমরা থাকি, এই দেশের ভাড়া দিতেছি, রোড ভাড়া দিতেছি, সমস্ত কিছুতে ট্যাক্স বসাইছে, সব কিছুই আছে। একজন যে দুই লাখ টাকা স্যালারি পায় সেও যে বাজার থেকে বাজার করা লাগে, আমি একজন ড্রাইভার বিশ হাজার টাকা বেতন পাই, আমারও সেই বাজার থেকে বাজার করা লাগে। তাহলে এটা কি আমার নাগরিক সুবিধা? নাকি নাগরিক সুবিধা এটা হলো যে একদল যে বলতেছে ভোটের অধিকার, এই ভোটের অধিকার, ভোট দেওয়াটা নাগরিক অধিকার। এ ভাই, এই যদি ভোট দেওয়াটা নাগরিক অধিকার হয় তাহলে আর কিছু বলার নেই।
যে ভোট দেওয়াটা নাগরিক অধিকার, জাস্ট শুধু ভোট দেওয়াটা। আর এদেশে আমি এত ট্যাক্স ব্যাট দিব, চারশো পার্সেন্ট ছয়শো পার্সেন্ট ট্যাক্স ব্যাট দিব আমি, দেওয়ার পরে কি হবে, কিছু আমলা কিছু চুদির ভাই আছে সরকারি গভর্নমেন্টের, এই শালারা সব চুরি করবে আর ফায়দা লুটবে। এই জন্য আমি এই ফোনগুলির আনঅফিসিয়াল ফোন আমি কম টাকাতে কিনবো না, আমি অফিসিয়াল ফোন কিনবো ব্যাট ট্যাক্স দিয়ে, এত বেশি দিয়ে। আমি কি পাগল ভাই? দেশে পাগল সুদা মনে করে শালারা? এদেশে আনঅফিসিয়াল ফোনই তো জায়েজ আছে আমাদের জন্য। তো অবশ্যই আমি আনঅফিসিয়াল ফোনের জন্য যার যেই বাইরগুলি আন্দোলন করতেছে অবশ্যই আমি তাদেরকে সাপোর্ট করছি। ধন্যবাদ।